ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত। Group-C এবং Group-D এর জন্য আমি অ্যারিথমেটিক পোর্শনটা প্র্যাকটিস করাচ্ছি, যেটা তোমাদের W B S S C school service commission এর Group-C এবং Group-D এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তার আগে দেখে নেই Group-C এবং Group-D এর কোশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস। কী কী সাবজেক্ট আসবে? গ্রুপ সিতে আসবে হচ্ছে চারটা, general knowledge, current affairs, English আর অ্যারিথমেটিক। এই চার নম্বর পোর্স ইয়েটা আমি করাবো, চার নম্বর সেকশনটা। আর এইখানে গ্রুপ ডিতে এখানেও এই যে অ্যারিথমেটিক রয়েছে, এটা আমি করাবো। আর বাকি জিকে, জিকে এটার আমি পিডিএফ দিয়ে দিব, রেগুলারলি পিডিএফ পেয়ে যাবে তোমরা। টেলিগ্রাম চ্যানেলে যাবে, টেলিগ্রাম, ঠিক আছে। এই পর্যন্ত আমাদের হয়ে গেছিলো, এই পর্যন্ত হয়ে গেছিলো। আজকে আমরা অ্যাভারেজের একটা ক্লাস হয়েছে, আজকে আর একটা ক্লাস করব। অ্যাভারেজের একটা ক্লাসে, প্রথম ক্লাসে আমরা যেগুলো করিয়েছিলাম সেগুলো হচ্ছে কিছু অঙ্ক এবং তার সাথে কিছু থিওরি। প্রতিদিন প্র্যাকটিস করবে তোমরা। দশটা অঙ্ক করেছিলাম আজকে, তারপরে অঙ্কগুলো করব। এগারো নম্বর অঙ্ক কি বলেছে দেখো তো, বাবা কি হলো রে? এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, যা হচ্ছে হচ্ছে, হালকার মধ্যে করলে হবে না, থাক একটু ডিপি থাক। এগারো নম্বর বলেছে পরপর চারটি বিজোড় সংখ্যার গড় হচ্ছে বারো হলে সর্বনিম্ন কোনটি, মানে সর্বনিম্ন সংখ্যা কোনটি হবে? পরপর চারটি বিজোড় সংখ্যার গড় বারো। আগের অঙ্কটা ঠিক দেখো, জোড় সংখ্যা বলেছিল, বিজোড় সংখ্যক, আর এখানে বলেছে বিজোড় সংখ্যা চারটি মানে জোড় সংখ্যক।
চারটি, মানে একটি সংখ্যা এখানে থাকবে, একটি সংখ্যা এখানে থাকবে, একটি এখানে, একটি এখানে। একটু বুঝে নাও, তারপরে দেখবে অঙ্কগুলো ঘটঘট করে হয়ে যাবে। বারো আছে আমাদের বিজোড় সংখ্যা বলেছে, তার মানে বারো আমাদের মিডিলে আছে, সামনে একটা বিজোড় থাকবে, পিছনে একটা বিজোড় থাকবে। পরপর বলেছে, তাহলে বিজোড় সংখ্যাগুলো পরপর হলে হতে গেলে এটা হচ্ছে আমাদের এগারো হতেই হবে, এটা আমাদের তেরো হতেই হবে। পরপর বিজোড় সংখ্যা, মাঝখানে বারো থাকবে, বারোর আগে এবং পরে দুটো বিজোড় সংখ্যা থাকবে। তার এর আগের বিজোড় সংখ্যাটা নয় হবে, এর তেরোর পরের বিজোড় সংখ্যাটা পনেরো হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে নয়। বুঝতে পারা গেল তো? সর্বনিম্ন সবথেকে ছোট নয়, option number A right answer. Next অঙ্ক বলেছে একটি ছাত্রের দশটি পরীক্ষায় নম্বরের গড় আশি, হ্যাঁ এটা চল্লিশ না, এটা আশি। সর্বোচ্চ সর্বনিম্ন নম্বর না ধরলে গড় হয় একাশি। যদি সর্বোচ্চ নম্বর বিরানব্বই হয় তবে সর্বনিম্ন নম্বর কত? দশটি পরীক্ষা, দশটি পরীক্ষার গড় নম্বর হচ্ছে আশি, দশটি পরীক্ষার গড় নম্বর আশি, তাহলে মোট নম্বর কত হবে? দুটো গুণ করে দিতে হবে, তাহলে মোট নম্বর এখান থেকে আমাদের চলে আসবে আটশো। আটশো আমাদের মোট নম্বর। আবার সর্বোচ্চ এবং সর্বনিম্ন নম্বর না ধরলে, তাহলে আমাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন নম্বর যদি না ধরি তাহলে আমাদের কিন্তু আটটি সংখ্যা থাকে, আগেরটা পরের শেষেরটা বাদ, তাহলে মাঝখানে কটা সংখ্যা থাকবে? আটটি। তাহলে এই আটটি সংখ্যা এদের গড় হচ্ছে একাশি, তাহলে এদের সমষ্টি কত হবে? আট একে আট গুণ হবে, আট আটে চৌষট্টি, ছয়শো আটচল্লিশ। এবার সর্বোচ্চ সংখ্যা বিরানব্বই, একটা বলেছি বিরানব্বই, তাহলে এই দুটো বিয়োগ করি, বিয়োগ করলে আমরা শেষেরটা এবং প্রথমটা, প্রথমটা এবং শেষটা, এক নম্বরটা এবং দশ নম্বরটা আমরা পেয়ে যাবো বিয়োগ করলে, ওই দুটো সমষ্টি কিন্তু ওটা হবে। বিয়োগ করলে এখানে দুই তিন সাত আর হচ্ছে এখানে একশো বাহাত্তর, একশো বাহাত্তর হচ্ছে ফার্স্ট এবং লাস্ট এর যোগফল, ফার্স্ট প্লাস লাস্ট, এই দুটো সমষ্টি হচ্ছে একশো বাহাত্তর। তার মধ্যে একটা হচ্ছে, একটি সংখ্যা হচ্ছে বিরানব্বই, তাহলে বিরানব্বই এখান থেকে বিয়োগ করি তাহলে আমরা অপর সংখ্যাটি পেয়ে যাব জিরো, এখানে কত হবে আট, তাহলে আশি।
ও একটা জায়গায় আমাদের ভুল হয়েছে, বিয়োগটা, এই বিয়োগটা আমাদের ভুল হয়েছে না, দেখতে পাচ্ছ এই বিয়োগটা ভুল হয়েছে। এই সরি, এটা মুছলাম কেন, মুছতে হবে এটা, এই বিয়োগটা আমাদের ভুল হয়েছে, পাঁচ হবে এখানে, তাই কি না? যখনই এটা পাঁচ হবে তখনই এটাও পাল্টে যাবে, এটা আমাদের চলে আসবে ছয়, সিক্সটি অ্যান্সার। ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট বলেছে ছটি সংখ্যার মধ্যে প্রথম পাঁচটির গড় ছত্রিশ, শেষ পাঁচটির গড় তেত্রিশ হলে প্রথম এবং শেষ সংখ্যার অন্তর কত? প্রথম এবং শেষ সংখ্যার বিয়োগ ফল আমি চাই। ছটি সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, প্রথম এই কটা হচ্ছে প্রথম পাঁচটা, এদের এই পাঁচটার গড় হচ্ছে ছত্রিশ, তাহলে সমষ্টি কত হবে? গুণ শূন্য তিন তিন ছয় তিন পাঁচে পনেরো আর তিন হচ্ছে আঠেরো, একশো আশি। আবার কি বলেছে? শেষ পাঁচটি, মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটির গড় হচ্ছে তেত্রিশ, তাই না? তাহলে এই পাঁচটির সমষ্টি কত হবে? ফাইভ ইন্টু তেত্রিশ, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে থাকলো তিন পাঁচে পনেরো একে ষোলো, একশো পঁয়ষট্টি। এবার ভাবো এই কটা সেম, তাই কি না? কালারটা চেঞ্জ করে দিই, মাঝখানের চারটি সেম, মাঝখানের চারটি এখানেও রয়েছে, না এই সমষ্টির মধ্যেও রয়েছে, আবার মাঝখানের চারটি কিন্তু এই সমষ্টির মধ্যেও রয়েছে, তাই কি না? তাহলে মাঝখানের চার, এটাকে এক্স ধরলাম, এটাকে ওয়াই ধর, মাঝখানের চারটি মিলিয়ে ওয়াই ধরলাম, আর এটাকে জেড ধরলাম, ঠিক আছে? এটা তাহলে হবে আমাদের এক্স প্লাস ওয়াই, তাই কি না? আর এটা হয়ে যাবে আমাদের ওয়াই প্লাস জেড। তাহলে এটা হচ্ছে এক নম্বর সমীকরণে আমরা পেলাম X plus Y equal to একশো আশি। জাস্ট বোঝানোর জন্য আমি পরে বলছি কিভাবে শর্টকাট করতে হবে, ঠিক আছে? আর এটা হয়ে যাবে Y plus Z equal to একশো পঁয়ষট্টি। এবার বিয়োগ করো, বিয়োগ করলে বিয়োগ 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 ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে X minus Z equal to আমাদের এখান থেকে চলে আসবে পঁয়ষট্টি সত্তর আশি পনেরো। দেখতে পাচ্ছ অ্যান্সার হয়ে গেল। তার মানে আলটিমেটলি আমাদের কি করতে হয়েছে, একশো আশি থেকে প্রথম পাঁচটির যোগফল থেকে পরের পাঁচটির যোগফল বিয়োগ, তাহলে আমাদের পার্থক্যটা চলে আসবে। ঠিক আছে, তার মানে এখান থেকে আমাদের শর্টকাট নিয়মটা কি আসবে? প্রথম পাঁচটির যোগফল বিয়োগ শেষের পাঁচটির যোগফল, এটাই শর্টকাট চলে আসলো। প্রথম পঁচিশটি স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে তেরো, প্রথম সাতাশটি সংখ্যার গড় কত? স্বাভাবিক সংখ্যা কি, এটা তোমাদের আগে জানতে হবে। স্বাভাবিক সংখ্যা কোনগুলো, নিচেও লেখা রয়েছে স্বাভাবিক সংখ্যা। একে ইংলিশে বলা হয় ন্যাচারাল নাম্বার। একটুখানি তোমরা কনসেপ্টটাও ক্লিয়ার রাখবে, কারণ কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে তার উপরে কখনো ইমারত দাঁড় হবে না। তুমি শর্টকাট যতই করো কনসেপ্ট কিন্তু ক্লিয়ার রাখতে হবে যে ন্যাচারাল নাম্বার কোনগুলো। এই ন্যাচারাল নাম্বার কাকে বলা হয় একবার বলবো, ক্লিয়ার করে বলবো, ওটাই মনে রাখবে, সমস্ত কিছু সলভ হয়ে যাবে ওটা থেকে। পজিটিভ ইন্টিজার, তাহলে ন্যাচারাল নাম্বার মানে হচ্ছে পজিটিভ ইন্টিজার। বাংলায় কি বলে? বাংলায় লিখবো, দেখো তোমরা, ধনাত্মক অখণ্ড সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা বললে হবে। অনেক সময় তোমাদের গোলাবে যে কোনটা ন্যাচারাল নাম্বার, কোনটা সমগ্র সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, সমগ্র সংখ্যা, কোনটা অখণ্ড সংখ্যা, ঠিক আছে, এগুলো গোলাবে, কিন্তু এটা ভালো করে বুঝে নাও আর গোলাবে না। এটা হচ্ছে আমাদের ভাষা দিয়ে বুঝলাম। এবার সংখ্যায় চলে আসি। জিরো আছে, জিরোর পরে এক হয়, সংখ্যা রেখা এটা দুই তিন চার পাঁচ ডট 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 ডট, তিনবার ডট হয়, চারবার পড়ে গেল। এর মধ্যে কোনগুলো, এদিকে মাইনাসেও রয়েছে, minus one minus two and dot dot dot, এগুলো হচ্ছে আমার স্বাভাবিক একটা সংখ্যা রেখা। ন্যাচারাল নাম্বার হচ্ছে এইগুলো, এক থেকে শুরু করে যতগুলো হবে এগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার। যদি বলি এটা ন্যাচারাল নাম্বার যদি হয়, এটা স্বাভাবিক সংখ্যা হয়, তাহলে জিরোটাকে যদি ধরি তাহলে এটার নাম হয়ে যাবে সমগ্র সংখ্যা, ইংরেজিতে বলা হোল নাম্বার, ডাব্লিউ এন লিখে রাখলাম। তাহলে জিরো থেকে জিরোকে যদি ধরি তাহলে হয়ে যাবে হোল নাম্বার, আর এক দুই তিন যদি ধরি তাহলে সেটা হয়ে যাবে আমাদের ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। তাহলে ওয়ান থেকে আমাদের কিন্তু স্বাভাবিক সংখ্যা শুরু, এটুকু ঠিক আছে। এরপর ঠিক মুছে দিই, ঠিক আছে। এবার আমাদের মূল কাজে চলে আসি। পঁচিশটা স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে তেরো, তার মানে মাঝখানে আছে তেরো, তেরো, তেরোর পরে চোদ্দো আছে, এদিকে বারো আছে, এরকম করে পঁচিশটি স্বাভাবিক সংখ্যা। প্রথম পঁচিশটি বলেছে, তার মানে এইদিকে ডট ডট করে পঁচিশ পর্যন্ত যেতে হবে, আর এদিকে ওয়ান থেকে শুরু হবে, কারণ হচ্ছে বলেছে প্রথম, এর হচ্ছে তেরো হচ্ছে গড়, ঠিক আছে। তেরো গড় মানে তেরোর থেকে দুদিকে, এদিকেও বারোটা থাকবে, এদিকেও বারোটা থাকবে, তাহলে পঁচিশ হলো। এবার হচ্ছে সাতাশটা, সাতাশ মানে এখানে আমাদের বেড়ে যাবে দুটো, যেটা হচ্ছে ছাব্বিশ বেড়ে যাবে এবং সাতাশ বেড়ে যাবে। একটা কথা মনে রাখবে, শর্টকাট মানে শিখবে একটু পরে ভুলে যাবে, কয়েকদিন পরে ভুলে যাবে, দীর্ঘদিন কিন্তু কাজ হবে না। বুঝে পড়বে, একবার যদি ঢুকে গেল মাথায় সেটা ওইভাবেই থেকে যাবে। বুঝে পড়লে তার কোনো মুখস্থ বিদ্যা আরও তাড়াতাড়ি শেষ, শর্টকাট আরও তাড়াতাড়ি শেষ, কিন্তু বুঝে পড়বে তোমার রাস্তাটা চলতেই থাকবে। একবার বুঝে গেলে তোমার ভোলার চান্স খুবই কম, ঠিক আছে। তাহলে যখন সাতাশটা হবে, এদিকে তেরোটা থাকবে, এদিকে তেরোটা থাকবে, এর গড় কোনটা হবে? মাঝখানেরটাই কিন্তু গড় হবে। মনে রাখবে গড়টা মাঝখানেরটাই হবে।
তিনটা সংখ্যার গড় বলো যদি natural number one two three, এদের গড় কত হবে? দুই হবে, তিন দুই পাঁচ ছয়। এবার আরও চার এবং পাঁচ বাড়িয়ে দিলাম, এবার গড় কত হবে বলো তো? এই মাঝখানের সংখ্যাটাই গড় হবে। মাঝখানে কত এবার হয়ে গেল? এবার মাঝখানের সংখ্যাটা কত হলো? তিন। তিন এবার গড় হবে কি করে দেখো তো, নয় পাঁচ আর চার নয়, নয় আর তিনে বারো, তেরো চোদ্দো পনেরো, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করে তিন হবে। ন্যাচারাল নাম্বারের ক্ষেত্রে যদি প্রথম থেকে ইয়ে করা হয় কিংবা যে কোনো জায়গা থেকে ইয়ে করা হয়, পরপর যদি নেওয়া হয়, প্রথম পঁচিশটার তেরোই হবে, সাতাশটার চোদ্দো হবে, মাঝখানের সংখ্যা চোদ্দো। বিজোড় সংখ্যক আছে তার জন্য গড় কিন্তু চোদ্দো আসলো। যদি জোড় সংখ্যক থাকতো বলে দিত ছাব্বিশটা, ছাব্বিশটা বলতো সাপোজ, তাহলে আমাদের গড় হয়ে যেত মাঝখানে কত আসবে? মাঝখানে তেরো আসবে না, চোদ্দোও আসবে না, তেরো আর চোদ্দোর মাঝখানে চলে আসবে তখন, মাঝখানে তেরো আর চোদ্দোর মাঝখানে চলে আসবে, মানে তখন কত হবে বলতো? তেরো দশমিক পাঁচ গড়টা আসবে ছাব্বিশটা বললে। জোর বিজোড় সংখ্যক থাকলে গড় বের করা সোজা, মাঝখানেরটা মাঝখানে পাবো। এই ধরো এখানেই পাঁচের জায়গায় যদি ছয় করে দিতাম তাহলে কয়টা সংখ্যা হতো? বিজোড় সংখ্যক হয়ে গেল না, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার আর কিন্তু গড় তিনও হবে না চারও হবে না, তাই কি না? তিনও হবে না চারও হবে না, গড় থাকবে তখন সাড়ে তিন, এরকমই ফ্যাক্টরটা। তাহলে বোঝা গেল সবার ক্লিয়ার? চোদ্দ হবে এটার অ্যান্সার। সংখ্যাতত্ত্ব খুবই সুন্দর জিনিস। নেক্সট বলেছে একটি ক্লাসের চব্বিশ জন ছাত্রের গড় বয়স চোদ্দ দশমিক পাঁচ বছর, চব্বিশ জনের গড় বয়স চোদ্দ দশমিক পাঁচ, ঠিক আছে। সাড়ে তেরো বছর যুক্ত আরও ছয়জন ছাত্র ওই ক্লাসে ভর্তি হলে সমস্ত ছাত্রের গড় বয়স হবে সাড়ে তেরো গড় যুক্ত আরও ছয়জন ভর্তি হয়েছে, তাহলে তেরো দশমিক পাঁচ গুণিত ছয়, এরা পরে এসছে, এদের সমষ্টি এটা, আর এ চব্বিশ জনের যাদের সাড়ে চোদ্দো এদের সমষ্টি আমাদের বের করতে হবে। খুব ইজি অঙ্ক, এই অঙ্কটা আমি করাবো না। এদের একটা মান আসবে, এদের একটা মান আসবে, দুটো মান করে দিবে যোগ, যোগ করে আর একটা ধরো এখানে এক্স এখানে ওয়াই, যোগ করে আসবে এক্স প্লাস ওয়াই। এই এক্স প্লাস ওয়াইকে ভাগ করবে কত দিয়ে বলো তো? এখানে চব্বিশ ছিল আর ছয় ছিল, চব্বিশ আর ছয় যোগ করলে আমাদের তিরিশ আসে, তিরিশ দিয়ে ভাগ করবে তাহলে অ্যান্সার পেয়ে যাবে। এটা হোমওয়ার্ক দিলাম, এইচ ডাব্লিউ হোমওয়ার্কগুলো অবশ্যই করবে।
ষোলো নম্বর বলেছে এ ও বি এর গড় আয় হচ্ছে তেত্রিশশো টাকা, বি ও সি এর গড় আয় হচ্ছে তিন হাজার তিন হাজার টাকা, এ ও সি এদের গড় আয় হচ্ছে আবার সাতাশশো টাকা, তাদের গড় আয় কত? এখান থেকে দেখো এরকম একটা জিনিস আমি বলে দেবো, এই অঙ্কটা খুবই ইজি। গড় মানে কি, এ এর আয় ধরলাম এ আর বি এর আয় বি, দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে গড় পাওয়া যাবে। বি আর সি এর ক্ষেত্রে কি হবে, সি বাই টু, এটার গড় হচ্ছে তিন হাজার, আর A C A plus C, C by two, এদের গড় হচ্ছে পেয়ে যাবো হচ্ছে সাতাশ, তাই তো, সাতাশশো। এবার একটু অন্য টেকনিকে করি। টেকনিকটা হচ্ছে বাম দিকেরগুলো সব যোগ করে দেবো, ডান দিকেরগুলো সব যোগ করে দেবো। এখানে যদি সবগুলো যোগ করি তাহলে আসবে A plus B by two plus B plus C by two. এর একটা, এটা একটা অন্য কায়দা আছে, ওই অন্য কায়দায় করবো, তোমরা শুধু দেখো কি করি। এটা আমি A plus C by two এটা ইকুয়াল টু এইগুলোর যোগ করলে এবার যোগ করলে আসবে দুটো জিরো শেষে, আর এখানে সাত আর তিন দশ, আর থাকবে এক, তিন তিন ছয় এদেরকে নয়, নয় হাজার। দেখো শুধু এটাকে ভগ্নাংশ যোগ করে দিলে টু এ আসবে প্লাস টু বি আসবে প্লাস টু সি আসবে, দুই কমল, আর নিচে দুই ছিল, কেটে দিলাম, এটা হয়ে গেল নয় হাজার, ঠিক না? এবার দেখো তাহলে A plus B plus C equal to আমাদের চলে আসলো নয় হাজার। এইবার A plus B plus C by three equal to কত হবে, নয় হাজার বাই থ্রি ইকুয়াল টু তিন হাজার। এইটা এটাই তো সেই জিনিস, যেই জিনিস হচ্ছে এ বি এবং সি এর গড়, তাই কি না? এটাকেই তোমরা শর্টকাটে করতে পারবে, আমি শর্টকাট বলে দিচ্ছি।
শর্টকাট কিভাবে করবে দেখো তো, তিনটাকেই যোগ করে তিন দিয়ে ভাগ, শর্টকাট হয়ে গেল। শর্টকাট কি? তেত্রিশশো যোগ তিন হাজার যোগ সাতাশশো বাই তিন, এটা হচ্ছে শর্টকাট। তারপরে লিখে রাখো শর্টকাট। অঙ্কটা বুঝবে প্লাস শর্টকাট করবে, তাহলে আটকে গেলেও সেটা আবার নতুন করে করতে পারবে। নেক্সট অঙ্ক বলেছে এ বি সি এর গড় আয় হচ্ছে বত্রিশশো টাকা, বি সি ডি এর গড় আয় হচ্ছে সাঁইত্রিশশো টাকা, এ সি ডি এর গড় আয় হচ্ছে চার হাজার, এ বি ডি এর গড় হচ্ছে বিয়াল্লিশশো। এ এর আয় কত? এখান থেকে এ এর মানটা বের করতে হবে। সমীকরণ কি কি হচ্ছে, এখান থেকে একটা সমীকরণ আসবে, সেটা হচ্ছে A plus B plus C by three equal to বত্রিশশো, ঠিক না? এখান থেকে একটা সমীকরণ আসবে B C plus D by three equal to সাঁইত্রিশশো। আর এটা থেকে আরেকটা সমীকরণ আসবে, সেটা হচ্ছে পরপর লিখে দেয়, সেটা A C D A plus C plus D by three equal to চার হাজার। এখান থেকে আর একটা এ আসবে এ বি ডি বিয়াল্লিশশো, ঠিক না? A plus B plus D by three to বিয়াল্লিশশো। এইবার এখান থেকে এ মান বের করা যাবে, করে দাও এটাকে A plus B plus C equal to গুণ করে দাও জিরো জিরো সিক্স নাইন। এখান থেকে কি আসবে B plus C plus D equal to zero zero এখানে থাকবে দুই এটা, আর এখান থেকে কি আসবে A plus C plus D equal to বারো এক দুই তিন। আর এখান থেকে কি আসবে A plus B plus D equal to, এই অঙ্কটা একটু লেন্দি হচ্ছে, সব তো শর্টকাট হয় না, সিক্স আর বারো, ঠিক আছে, ক্লিয়ার। বিসি এখানে কমন আছে, এখানে কি কমন আছে না, দুটো A C D A B D, তাহলে এ আর ডি কমন আছে এখানে। এটা থেকে যদি এটা বিয়োগ করি, এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, আর এটা চার নম্বর। এটা থেকে এটা যদি বিয়োগ করি তার মানে A minus D equal to এটা থেকে এটা বিয়োগ হয়ে যাবে। আবার এখান থেকে যদি বিয়োগ করি এ ডি কেটে যাবে, বি মাইনাস সি থাকবে, এই বি প্লাস বা বি মাইনাস সি এখানে বসাতে হবে। তাহলে এ ইকুয়াল টু একটা ডি দিয়ে একটা সামথিং আসবে, এখান থেকে ক্যালকুলেশন করে অ্যান্সার কিন্তু চলে আসবে, এর মানটা পেয়ে যাবে। আঠারো নম্বর অঙ্কটা বলেছে কি, চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় পনেরো এবং শেষ তিনটির গড় ষোলো। যদি শেষ সংখ্যাটি উনিশ হয় তবে প্রথম সংখ্যাটি কত? এটা তোমরা করতে পারবে, চেষ্টা করবে। চারটি আছে, এই তিনটা বলে দেওয়া রয়েছে এবং এই তিনটা বলে দেওয়া রয়েছে। তো প্রথম আর শেষ একই রকমভাবে বিয়োগ করলে পেয়ে যাবে। আর একটা মান শেষটি উনিশ দেওয়া রয়েছে, দেখি না হয়ে যাবে, ওটা লেন্দি হয়ে যাচ্ছে। যাই হোক, ছোটো ছোটো ক্লাস আমি করাই, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you সবাইকে।